শ্লোক ১৮। দ্রুপদ দ্রৌপদেয়াশ্চ সর্বশ পৃথিবীপতে সৌভদ্রশ্চ মহাবাহু শঙ্খান দধ্মুঃ পৃথক পৃথক। বাংলা অর্থ: রাজা দ্রুপদ, দ্রৌপদীর পুত্রগণ, হে পৃথিবীপতি ধৃতরাষ্ট্র, মহাবাহু সৌভদ্র অভিমন্যু, সবাই নিজ নিজ শঙ্খ আলাদা আলাদাভাবে বাজালেন। সংক্ষিপ্ত শিক্ষা: ধর্মযুদ্ধে প্রত্যেকের আলাদা ভূমিকা আছে, কিন্তু লক্ষ্য একটাই। একসাথে হলেও নিজস্ব কর্তব্য ভুলে গেলে ধর্ম রক্ষা হয় না। শ্লোক ১৯। সঘোষ ধার্তরাষ্ট্রাণাং হৃদয়ানি ব্যদারয়ৎ নভশ্চ পৃথিবীং চৈব তুমুল বেণুনাদয়ন। বাংলা অর্থ: এই ভয়ঙ্কর শঙ্খধ্বনি ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় বিদীর্ণ করে দিল। আকাশ ও পৃথিবী উভয়কেই কাঁপিয়ে প্রচণ্ড প্রতিধ্বনি তুলল। সংক্ষিপ্ত শিক্ষা: অধর্মের ভীত বাইরে যত শক্তই দেখাক, ভেতরে থাকে ভীত ও দুর্বল। যখন সত্য একত্রিত হয়, তার শব্দই অন্যায়কে কাঁপিয়ে দেয়। শ্লোক ২০। অথ ব্যবস্থিতান দৃষ্টা ধার্তরাষ্ট্রান কপিধ্বজ প্রবৃত্তে শস্ত্র সম্পাতে ধনুরুদ্যম্য পাণ্ডব। বাংলা অর্থ: তারপর কপিধ্বজ অর্জুন সারিবদ্ধ অবস্থায় থাকা ধৃতরাষ্ট্রের পুত্রদের দেখে যখন অস্ত্র নিক্ষেপের মুহূর্ত এসে গেছে, তখন পাণ্ডব অর্জুন নিজের ধনুক তুলে ধরলেন। সংক্ষিপ্ত শিক্ষা: বাহ্যিক প্রস্তুতি সম্পূর্ণ, কিন্তু অন্তরের প্রস্তুতি তখনও হয়নি। অনেক সময় আমরা যুদ্ধের জন্য হাত তুললেও মনের ভেতর দ্বন্দ্ব শুরু হয়। শ্লোক ২১। অর্জুন উবাচ সেনয়োরুভয়োর মধ্যে রথং স্থাপয় মেচ্যুত। বাংলা অর্থ: অর্জুন বললেন, হে অচ্যুত শ্রীকৃষ্ণ, এই দুই সেনাবাহিনীর মাঝখানে আমার রথটি স্থাপন করুন। সংক্ষিপ্ত শিক্ষা: সিদ্ধান্ত নেওয়ার আগে সত্যকে সামনে থেকে দেখা প্রয়োজন। অর্জুন যুদ্ধ চান না, তিনি আগে বুঝতে চান কার সঙ্গে যুদ্ধ করছেন। শ্লোক ২২। এবমুক্ত হৃষীকেশ গুড়াকেশেন ভারত সেনয়োরুভয়োর মধ্যে স্থাপয়িত্বা রথোত্তমম। বাংলা অর্থ, হে ভারত, গুড়াকেশ অর্জুন কর্তৃক এইভাবে বলা হলে হৃষিকেশ শ্রীকৃষ্ণ দুই সেনাবাহিনীর মাঝখানে সর্বোত্তম রথ স্থাপন করলেন। সংক্ষিপ্ত শিক্ষা। সত্যিকারের গুরু শিষ্যের প্রশ্নের আগে পথ দেখান না, প্রথমে পরিস্থিতি দেখান। শ্রীকৃষ্ণ অর্জুনকে সত্যের মুখোমুখি দাঁড় করালেন। শ্লোক ২৩। যাবদেতান নিরীক্ষেহং যোদ্ধুকামানুবস্থিতান কৈর্ময়া সহ যোদ্ধব্যাং অস্মিন রণসমুদ্যমে। বাংলা অর্থ, যতক্ষণ না আমি দেখে নিই এই যুদ্ধে যারা যুদ্ধ করতে আগ্রহী হয়ে এখানে দাঁড়িয়ে আছে, এই রণযজ্ঞে কার কার সঙ্গে আমাকে যুদ্ধ করতে হবে। সংক্ষিপ্ত শিক্ষা। অর্জুন এখানে যোদ্ধা নন, তিনি একজন সংবেদনশীল মানুষ। কখনো কখনো সত্যকে কাছ থেকে দেখলেই অস্ত্র নামিয়ে রাখতে মন চায়। শ্লোক ২৪। সঞ্জয় উবাচ এবমুক্ত হৃষিকেশ গুড়াকেশেন ভারত সেনয়োরুভয়োর মধ্যে স্থাপয়িত্বা রথোত্তমম। বাংলা অর্থ, সঞ্জয় বললেন, হে ভারত, গুড়াকেশ অর্জুন কর্তৃক এইভাবে বলা হলে হৃষিকেশ শ্রীকৃষ্ণ দুই সেনাবাহিনীর মাঝখানে সর্বোত্তম রথ স্থাপন করলেন। সংক্ষিপ্ত শিক্ষা। সত্যের মুখোমুখি দাঁড়ানোই আত্মজ্ঞান প্রথম ধাপ। শ্রীকৃষ্ণ ইচ্ছাকৃতভাবেই অর্জুনকে মাঝখানে আনলেন, যাতে তিনি পালাতে না পারেন। শ্লোক ২৫। ভীষ্মদ্রোণ প্রমুখত সর্বেষাং চ মহিক্ষিতাম উবাচ পার্থ পশ্যৈতান সমবেতান কুরু নীতি। বাংলা অর্থ, ভীষ্ম ও দ্রোণকে সামনে রেখে এবং সমস্ত রাজাদের সামনে শ্রীকৃষ্ণ পার্থ অর্জুনকে বললেন, দেখো, এখানে একত্রিত হয়েছে তোমার নিজের কুরু বংশের লোকেরা। সংক্ষিপ্ত শিক্ষা। শ্রীকৃষ্ণ সত্য লুকোন না, তিনি স্পষ্ট করে দেখান, যুদ্ধটা শত্রুর সঙ্গে নয়, যুদ্ধটা নিজের মানুষদের সঙ্গেই। এই উপলব্ধি অর্জুনকে ভেঙে দেয়। শ্লোক ২৬। তত্রাপশ্যৎ স্থিতান পার্থ পিতৃনথ পিতামহান আচার্যান মাতুলান ভ্রাতৃন পুত্রান পৌত্রান সখীংস্তথা। বাংলা অর্থ, সেখানে দাঁড়িয়ে পার্থ অর্জুন দেখলেন নিজের পিতা, পিতামহ, গুরুজন, মামা, ভাই, পুত্র, পৌত্র এবং বন্ধুদের। সংক্ষিপ্ত শিক্ষা। যুদ্ধক্ষেত্র হঠাৎই পরিবারে পরিণত হল। অর্জুন বুঝতে পারলেন, এই যুদ্ধে জিতলেও নিজেকে হারাতে হবে। শ্লোক ২৭। তান সমীক্ষ কৌন্তেয় সর্বান বন্ধুনুবস্থিতান কৃপয়া পরাবিষ্ট বিষীদন্নিদমব্রবীত। বাংলা অর্থ, এইভাবে নিজের সকল আত্মীয় স্বজনকে যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে থাকতে দেখে কুন্তিপুত্র অর্জুন অপরিসীম করুণায় আচ্ছন্ন হয়ে বিষণ্ণ মনে এই কথা বললেন। সংক্ষিপ্ত শিক্ষা। করুণা মানুষের গুণ, কিন্তু কর্তব্য ভুলে গেলে তা দুর্বলতায় পরিণত হয়। অর্জুনের সমস্যা যুদ্ধ নয়, সমস্যা নিজের মন। শ্লোক ২৮। অর্জুন উবাচ দৃষ্ট্বেমং স্বজনং কৃষ্ণ যুযুৎসুং সমুপস্থিতম সীদন্তি মম গাত্রাণি মুখং চ পরিশুষ্যতি। বাংলা অর্থ, অর্জুন বললেন, হে কৃষ্ণ, যুদ্ধে আগ্রহী হয়ে দাঁড়িয়ে থাকা নিজের আত্মীয় স্বজনদের দেখে আমার শরীর অবসন্ন হয়ে যাচ্ছে এবং মুখ শুকিয়ে যাচ্ছে। সংক্ষিপ্ত শিক্ষা। মানসিক আঘাত শরীরের উপরও প্রভাব ফেলে। অর্জুন এখানে যোদ্ধা নন, তিনি একজন ভীত, কাতর মানুষ। শ্লোক ২৯। বেপথুশ্চ শরীরে মে রোমহর্ষশ্চ জায়তে গান্ডীবং স্রংসতে হস্তাৎ ত্বকচৈব পরিদহ্যতে। বাংলা অর্থ, আমার শরীর কাঁপছে, লোম খাড়া হয়ে যাচ্ছে, হাত থেকে গান্ডীব ধনুক খসে পড়ছে, আর আমার ত্বক জ্বলে যাচ্ছে। সংক্ষিপ্ত শিক্ষা। অর্জুনের ভয় কল্পনা নয়, এটা বাস্তব মানসিক সংকট। শক্তিশালী মানুষও জীবনের কোনো এক মুহূর্তে ভেঙে পড়তে পারে।